গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, প্রায় দু বছর পর রাষ্ট্রপতি শাসন মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিশেষ করে লোকসভা এবং রাজ্যসভায় বারবার বিরোধীরা প্রশ্ন তুলেছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মণিপুরে যাওয়ার জন্য মণিপুরে খুব শীঘ্রই যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সাতই সেপ্টেম্বর তিনি আসামে আসছেন, আসাম এবং মণিপুর সফর করে যাবেন বলে একটি সংবাদে এসেছে। বিশেষ করে মণিপুরে বিভিন্ন জনগণদের বিরুদ্ধে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই এবং অগ্নিগ্রস্তর পরিস্থিতি হয়েছিল। বিভিন্ন স্থানে ভয়াবহ পরিস্থিতির কারণে মণিপুরে মণিপুরে রাষ্ট্রপতির শাসন ঘোষণা করা হয়েছিল। বর্তমানেও মণিপুরে রাষ্ট্রপতির শাসন রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি আসাম এবং মণিপুর সফর করতে পারেন এই চার পাঁচ দিনের মধ্যে। ঘোষণা ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি উঠেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিভিন্ন জনগণের সাথে সাক্ষাৎ করবেন মণিপুরে গিয়ে। ফের ধরা পড়ল ভুয়া চিকিৎসক। এবার শিলচর মেডিকেল কলেজে ভুয়া চিকিৎসক ধরার ঘটনায় চাঞ্চল্য। বিশেষ করে মুন্না নামে পরিচিত ওই ডাক্তার বিভিন্ন দিন বিভিন্ন জনগণকে চিকিৎসা দিয়ে এসেছেন। গত কিছুদিন আগে বিভিন্ন স্থানে স্থানে এই চিকিৎসক আসবেন বলে বিভিন্ন স্থানে স্থানে বিজ্ঞাপন চাপে, তারপরে বিভিন্ন রোগীরা ডাক্তার দেখানোর জন্য আসেন এবং কিছু পুলিশে দুর্দান্ত অনিয়মের অভিযোগ পেয়ে সেখানে তল্লাশি চালিয়ে মুন্নাকে গ্রেফতার করতে সক্ষম হয়। বিশেষ করে কতদিন কত মানুষের চিকিৎসা নিয়েছেন এবং কত টাকা চিকিৎসা নিয়েছে তা নিয়ে জোর তল্লাশি চালাচ্ছে প্রশাসন। বিশেষ করে এমন গুরুতর অনিয়ম বারংবার সংবাদ শিরোনামে উঠে এসেছে। Silchar medical college, Karimganj, Hailakandi এবং অন্যান্য স্থানে স্থানে এবং ভুয়া চিকিৎসক ধরা পড়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতে চব্বিশ ঘন্টার ভিতরে ফের ধরা পড়ল মুন্না নামের এক ভুয়া চিকিৎসক শিলচর মেডিকেল কলেজে। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিনের বড় ঘোষণা, হাইলাকান্দিতে যদি উচ্ছেদ অভিযান চলে তাহলে অসমের মাটি দখল করবে মিজোরা, এমন বিতর্কিত মন্তব্য উসকে দিয়েছেন মুখ্যমন্ত্রীকে। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী যে সকল স্থানে অবৈধ বসবাসকারী রয়েছেন সেই সকল বসবাস গৃহ ভেঙে দিয়েছেন, বুলডোজার লাগিয়ে সেই সকল বসবাস গৃহ ভেঙ্গার কাজ অব্যাহত রয়েছে। তিনি গতকাল অর্থাৎ গত পরশু বরাক সফরে ভ্রমণ করেন, শিলচর এবং শ্রীভূমি ভ্রমণ করে তিনি ঘোষণা করেন আসামে খুব শীঘ্রই উচ্ছেদ হচ্ছে এবং বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলাতে উচ্ছেদ হবে। যে সকল স্থানে মানুষ বসবাস করেছেন অবৈধভাবে সেই সকল মানুষদেরকে উচ্ছেদ চালিয়ে চালাতেই হবে, এমন মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার এই মন্তব্য পাল্টে দিয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সুজামুদ্দিন বলেন, হাইলাকান্দিতে যদি উচ্ছেদ হয় তাহলে হাইলাকান্দির মাটিগুলো মিজোরা দখল করবে, এমনই বিতর্কিত মন্তব্য উসকে দিয়েছেন মুখ্যমন্ত্রীকে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন। আধার কার্ড নাগরিকদের প্রামাণ্য নথি হতে পারে না, ঘোষণা শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট কাল ঘোষণা করে যে আধার কার্ড বিভিন্ন স্থানে অবৈধভাবে বানানো হচ্ছে এবং বিভিন্ন বাংলাদেশি লোকরা এসে সেই আধার কার্ড বানিয়েছেন। আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। নাগরিকদের প্রমাণপত্র নিয়ে বারবার বিভিন্ন রাজ্যেতে নির্বাচনে বিতর্কিত মন্তব্য হয়ে থাকে। বিশেষ করে সামনে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে শীর্ষ আদালত জানিয়েছে যে আধার কার্ড যদি থাকে তাহলে নাগরিকত্ব পাওয়া সম্ভব নয়। আজ অর্থাৎ কাল সরাসরি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে যদি জনগণের আধার কার্ড থাকে তাহলে নাগরিকত্ব নয়। আধার কার্ড একটি নথি, সেটি ভুয়া হতে পারে, অবৈধ হতে পারে বা বৈধ হতে পারে, এমনই মন্তব্য করেছে শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট।